কুমিল্লার বুড়িচং উপজেলার বুড়বুড়িয়ায় গোমতীর বাঁধ ভাঙায় বন্যাকবলিত দেড় লক্ষাধিক মানুষ এখন খোলা আকাশের নিচে বসবাস করছে। ভাঙা অংশ দিয়ে এখনও পানি ঢুকছে এলাকায়। বিভিন্ন জায়গা থেকে উদ্ধার হওয়া লোকজন সব হারিয়ে হাহাকার করছেন। এখনও পানিবন্দী আছেন অন্তত ৬০,০০০ মানুষ। আজ শুক্রবার বিকেল পর্যন্ত বুড়িচং উপজেলায় অন্তত ৩৫টি গ্রাম প্লাবিত হয়েছে। বুড়িচং উপজেলার সঙ্গে আদর্শ সদর উপজেলার একাংশ, ব্রাহ্মণপাড়া ও দেবিদ্বার উপজেলাও ক্ষতিগ্রস্ত হয়েছে। বুড়িচং উপজেলার ৩৫টি আশ্রয়কেন্দ্রে লোকজন আশ্রয় নিয়েছে। ত্রাণ বিতরণ কার্যক্রম পুরোদমে শুরু হয়। বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে সকাল ১০টায় তৈরি করা শিটে উল্লেখ করা হয়, উপজেলার ৭টি ইউনিয়নের ৬০,০০০ পরিবার বন্যায় আক্রান্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ১,৭০,০০০। ৩৫টি আশ্রয় কেন্দ্রে মানুষ আশ্রয় নিয়েছেন। এদিকে স্থানীয় সূত্রে জানা গেছে, সেনাবাহিনীর কয়েকটি গ্রাম উদ্ধার কার্যক্রম শুরু করেছে। সরেজমিনে বুড়িচং উপজেলার বুড়বুড়িয়া গোমতীর বাঁধ ভাঙা এলাকায় গিয়ে দেখা যায়, ওই এলাকা সংলগ্ন বাঁধে গতকাল বৃহস্পতিবার গভীর রাতে নারী, পুরুষ ও শিশুরা অবস্থান নিয়ে অনেকে তাদের গবাদি পশু নিয়ে এসেছে, কেউ ভবনের ছাদে রেখে এসেছেন। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন শুকনা খাবার বিতরণ করলেও বিশুদ্ধ পানি ও শৌচাগারের সংকট রয়েছে। রাজাপুর গ্রামের শাহজাহান মিয়া বলেন, তার মাছের ঘের পানিতে তলিয়ে গেছে। এতে তাদের ১,৩০,০০,০০০ টাকা ক্ষতি হয়েছে। চোখের পানি ফেলে শাহজাহান জানান, তার এই টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া। ভরাসার গ্রামের ফয়সাল হোসেন বলেন, তার পুকুরের সব মাছ ভেসে গেছে, চোখের সামনে ভেসে যেতে দেখ। বুড়িচং উপজেলার বিভিন্ন গ্রামে সেনা সদস্যের উদ্ধার তৎপরতা দেখা গেছে। গাজীপুর এলাকায় গৃহবধূ আকলিমা আক্তার বলেন, তার বাড়িতে ঘরের চাল পর্যন্ত পানি। গতকাল রাতে ভাত খেয়েছেন, আজ বিকেল পর্যন্ত আর ভাত খাননি। শুকনা বিস্কুট আর পানি খেয়েছেন। কোলে ৭ মাসের বাচ্চাকে নিয়ে আকলিমা কান্না করছিলেন। তার স্বামী ঢাকায় থাকে, বন্যার কথা শুনে বাড়িতে আসছেন। তাদের ফোনে চার্জ নেই, নেটওয়ার্ক নেই, যোগাযোগ করতে পারছে না স্বামীর সঙ্গে। খাড়াতাইয়া এলাকার সুমন মিয়া বলেন, তিনি তার স্ত্রী সন্তান নিয়ে বের হয়ে আসতে পেরেছেন, তার মা বাবার কবর ভেসে গেছে। মা বাবার কবর দেখিয়ে সুমন বিলাপ করতে করতে বলেন, বাড়িঘর আর বাবা মায়ের শেষ চিহ্নটুকু কেড়ে নিয়ে গেল গোমতী। এদিকে আজ বিকেলে উপজেলার রাজারপুর ইউনিয়নের অন্তত ১০টি গ্রাম নতুন করে প্লাবিত হয়ে বাকশিমুল এলাকায় দেখা যায়, লোকজন বাড়িঘর থেকে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র সরিয়ে নিচ্ছেন। ৭০ ঊর্ধ্ব আব্দুস সাত্তারের বাড়ি মহিষমারা এলাকায়। স্বেচ্ছাসেবী সংগঠনের লোকজন ৭ ঘণ্টা পর তাদের উদ্ধার করেন। তিনি তার স্ত্রী নিয়ে উঁচু জায়গায় আসার পর দীর্ঘ শ্বাস ফেলে বলেন, তার জীবনে এত পানি দেখেন, জীবনেও ভাবেনি এই পানি মরিয়া এসে তাকে ও তার স্ত্রীকে কেউ বাঁচাবে। কুমিল্লা শহরের শাসনগাছা থেকে বুড়িচং পর্যন্ত দুই দিকে গৃহপালিত পশু বেঁধে রাখছেন বুড়িচংয়ের লোকজন। ব্যস্ততম এই সড়কের ইছাপুরার পর আর সামনে যাওয়া যাচ্ছে না, যানবাহন চলাচল বন্ধ হয়েছে। বুড়িচং উপজেলার বন্যায় আক্রান্ত সবার এখন খাবার, ওষুধ ও স্যালাইন প্রয়োজন। ত্রাণ কখন আসবে সেদিকে তাকিয়ে আছে 2 লক্ষাধিক মানুষ। কুমিল্লা আবহাওয়া অধিদপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ আরিফুর জানান, কুমিল্লায় এখনও বৃষ্টি, বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতে বৃষ্টি হলে আরও অসহায় হয়ে পড়বেন বানভাসী মানুষ। কুমিল্লা পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আব্দুল লতিফ জানান, আজ বিকেল পর্যন্ত গোমতীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী 7-8 ঘন্টা পর পানি স্বাভাবিক স্তরে ফিরতে পারে। কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক পঙ্কজ বড়ুয়া বলেন, বুড়িচং সহ জেলার বিভিন্ন উপজেলায় আমরা ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু করেছি। উদ্ধার কার্যক্রমে উপজেলা প্রশাসন সমন্বয় করছে।